Welcome to my channel Indian YouTuber Mamoni. দেখুন বন্ধুরা, শীতকালের বেগুন। আর শীতকালে বেগুন দিয়ে আমার যেটা খেতে ইচ্ছা করে, আপনাদেরও কি সেটাই খেতে ইচ্ছা করে? হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি বেগুন পোড়া খাওয়ার কথা বলছি। তো চলুন আজকে বেগুন পোড়া বানানো যাক। দেখুন, একটা শীতকালের বড় আর নরম দেখে একটা বেগুন নিয়েছি। এবার ওটার গায়ে সর্ষের তেল লাগিয়ে নিলাম। তেলটা কেন লাগালাম সেটা বলবো। তারপরে দেখুন, একটা চাকু দিয়ে আমি বেগুনগুলোর গায়ে একটু একটু করে চিড়ে দিচ্ছি। আর ওই চেরা জায়গাগুলো দিয়ে এক কোয়া এক কোয়া করে রসুন ঢুকিয়ে দেব। এবার বলি তেলটা কেন দিলাম। বেগুন পোড়ার পর ওপরের যখন স্কিনটা ছাড়াবো তখন তেল লাগিয়ে দিলে কিন্তু আগে স্কিনটা সুন্দরভাবে ছেড়ে যায়, কোনো কষ্ট হবে না। এবারে আমরা তো শহরের মানুষ, উনুন কোথায় পাবো? তো অজ্ঞতা, গ্যাসের মধ্যেই বেগুনটাকে পুড়িয়ে ফেললাম। পোড়ানো বেগুনটা হয়ে গেল। এই যে কালো উপরের ছালটা সুন্দর করে তেল লাগানোতে ছেড়ে যাবে। ছাড়ানো হয়ে গেল সুন্দরভাবে। এবার একটা ফ্রাই প্যানে সর্ষের তেল দিলাম। এবারে একটা বড় সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়েছি আর চার পাঁচটা কাঁচা লঙ্কাও কুচি করেছি। তারপরে নিয়েছি একটা বড় সাইজের টমেটোকেও স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা। এখন শীতকাল তো কিছুটা মটরশুঁটিও দিলাম। মটরশুঁটি দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে আর ভাজতে ভাজতে নরম হয়ে যাবে। নুন দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি নরমটাও হয়ে যাবে। এখন ওটা যখন একটু ভাজা হয়ে গেল তারপরে দিয়ে দিলাম টমেটোগুলোকে। এবার সবগুলোকে সুন্দর করে ঢাকা দিয়ে দিয়ে আমি ভেজে নেব। একটু ঢাকা দেবো, আবার একটু ঢাকা খুলে নাড়বো। এই করতে করতে দেখুন ভালোভাবে টমেটোগুলো গলেও গেছে আর মটরশুঁটিগুলোও কিন্তু নরম হয়ে গেছে, পেঁয়াজটাও নরম হয়ে গেছে। সবগুলো যখন সুন্দর করে ভাজা হয়ে গেল, নরম হয়ে গেল, তখন আমি এই বেগুন পোড়াটাকে নিয়ে ভালো করে এটার মধ্যে মাখবো। দেখুন বেগুনটা পুড়িয়ে আমি উপরের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি আর ভেতরে যে আমি রসুনগুলো ফাঁকে ফাঁকে দিয়ে দিয়েছিলাম সেটা কিন্তু দেখুন চেপে দেখলাম একদম নরম হয়ে গেছে। তারপরে বেগুনটাকে আমি বোটার থেকে ভালো করে ছাড়িয়ে নিলাম। বোটার থেকে ছাড়িয়ে নেওয়ার পর তারপর খুন্তি দিয়ে বেশ চেপে চেপে বেগুনটাকে কিন্তু আমি এই পেঁয়াজ টমেটো সাথে ভালো করে মেখে নেব। এটাকে একটু বেশ ভালোভাবে করতে হবে যাতে পুরো বেগুনটাকে নরম হয়ে মিশে যায়। ভালোভাবে পুরোটার সাথে যখন মিশিয়ে নেওয়া হয়ে গেল, এটা কিন্তু একটা দারুণ খাবার তৈরি হবে। রাতে কিন্তু ডিনারে আমি এইটাই খাবো রুটি দিয়ে। এবার এটা এদিকে হচ্ছে আর ততক্ষণে আমি ফুলকো ফুলকো রুটি বানিয়ে নিচ্ছি। বেশ দারুণ লাগবে শীতের রাতে রুটি আর বেগুন পোড়া। তো বন্ধুরা, আমার মতো আপনারা কে কে রুটি বেগুন পোড়া খান আর কাদের কাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে নিশ্চয়ই করে জানাবেন। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করে করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে ওঠেননি তাদেরকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। দেখুন, সাথে কিন্তু দুটো কাঁচা লঙ্কা চাই, না হলে কিন্তু বেগুন পোড়া খাওয়াটা বেশ দারুণ জমবে না কিন্তু। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার শীতের রাতের ডিনার, রুটি, বেগুন পোড়া আর কাঁচা লঙ্কা।